বা আমি মুদ্রা টাকাটা, আমি এই যে কাগজে টাকা এটা সরাই গোল্ড মানি নিয়ে আসলাম, তাতে কি ইকুয়েশন বদলাবে? এই গোল্ড মানি নিয়ে কে জানি কথা বলতেছিল তুমি। আমি যদি আজকে কাগজে মুদ্রা না ছাপাই গোল্ড মানি আনি, তাতে কি কোনো পরিবর্তন আসবে এই সিস্টেমে?
অবশ্যই অবশ্যই
অবশ্যই চেঞ্জ,
কেউ কি বলবে যে না লাভ হবে না, যে লাভ সে কদু থাকবে? কেউ বলবে?
লাভ ভাই, অনেক লাভ, কারণ আমি এক্সট্রা টাকা তো ছাপাইতে পারছি না আমার ইচ্ছা
অবশ্যই।
গোল্ড তো আর নকল করে বা ছাপানোর কোনো উপায় নেই।
মতো।
ওটা তো লিমিটেড, লিমিটেশন না।
একমাত্র আমি বললাম লাভ হবে না। যদি এই সিস্টেমটিকে রাখো সোনা দিয়ে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না আমি বলি, আজকে থেকে দেশের মুদ্রা সোনা, কেমন? তোমাদের সবার কাছে সোনা আছে, আমার কাছে আছে, আমি ব্যাংকের মালিক, আমি ক্ষমতাবান, আমার কাছে কোনো সোনা নেই, অসম্ভব। আমি তো সোনা অবশ্যই কালেক্ট করছি। ব্যাংকের মালিকদেরকে একেবারে মদন বাবাও ভুল হবে, আমার কাছে তো সোনা আছে। এখন আমি কি কিসের ঋণ দেই? টাকাতে। তখন আমি কিসের ঋণ দিব?
শোনাতে
আমি কত ধরলাম যে একশো ভরি সোনা ঋণ দিছি, ফেরত নিব কত?
একশো দশ
একশো দশ ভরি,
তারপরে বছর কত ভরি সোনা দিব? একশো দশ ভরি, ফেরত নিব কত?
একশো দশ দশ ভরি, একশো পঁচিশ ভরি,
ও
একশো তিরিশ।
একশো একুশ, একুশ
তার বছর একশো তিরিশ, তারপর এইভাবে পঞ্চাশ বছর চালালে সবার সোনা আমার হয়ে যাবে গা।
সম্ভব না।
একশো ভরি তো কমাই বলছি, তার কাছে নিশ্চয় একশো ভরি নাই, তার কাছে এক টন সোনা আছে। এক টন সোনা সবাই একটু একটু করে ধার দিবে ব্যবসায়ীদেরকে, যে দিতে পারবে না সম্পত্তি নিবে, এই নিবে সে নিবে, এইভাবে সে সোনা গ্যাদার করতে থাকবে।
সিস্টেমটা তো সুদে পাইতে
পুরা সুদ, সুদ যখন আছে সুদের কারবার হাতে সোনা যাবেই, এখান থেকে বাঁচার কোনো উপায় আছে নাকি?
তাহলে তাহলে কোনো লাভ নেই।
আমি ব্যাংকার সোনা দিয়ে ব্যাংকিং করতেছি, সব সোনা আমার হবে, এটা থেকে বাঁচার কোনো সিস্টেম আছে?
ভাই আস মানে পুরো সিস্টেমটা থাকবে না, মানে আমি যদি পার্সোনালি চিন্তা করি তাহলে যদি আমি লোন যদি না নেই তাহলে।
কেমনে? আচ্ছা, লোন যদি কাগজের টাকায় না নাও, আচ্ছা এই ধরেন আমি কাগজের টাকায় লোন নিলাম না, তাহলে কি আমি এই সিস্টেম থেকে মুক্ত? বর্তমান যে সিস্টেম, এই যে ওদেরকে তো, হ্যাঁ এই যে ওদেরকে তো বুঝাই দিচ্ছি, তুমি একটু দেরিতে আসছো নাকি?
প্রত্যেকটা টাকাই
তাহলে বাদ। আচ্ছা, এখন সোনাতে সবগুলা ব্যাংকাররা যদি সোনা দিয়ে ব্যাংকিং শুরু করে, এই দেশের সবগুলা সোনা তাদের হবেই, এটা থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ
মনে করো তুমি বললা যে আমি আমার ঘরে একশো ভরি সোনা রেখে দিছি, এটা ব্যাংকের কাছে দিব না, সারা দেশে আছে পঞ্চাশ হাজার ভরি, পঞ্চাশ হাজার ভরি ঋণ দিয়ে দিছে, এবারে বললো পঞ্চান্ন হাজার ভরি দাও, তোমার একশো ভরি কিন্তু হাতে রাখছো অলরেডি, এটার উপর ইয়ে হয়ে গেছে গা, এটা তার হিসাবে দখল হয়ে গেছে। কেমনে দখল হয়েছে? কারণ তার ঋণ শোধ করলে হইলে এই সোনা তোমার হাত থেকে ছুটতে হবেই, তুমি যদি না ছুটতে দাও কেউ না কেউ দেউলিয়া হবে, ওর সম্পদ চলে যাবে। বুঝে গেছে?
হ্যাঁ
আপনি একদম নতুন, এরা তো মোটামুটি আমাকে চেনে, আপনার কাছে কি মনে হচ্ছে যে বুঝতেছেন ফ্লো? তাইলে টাকা বদলায় সিস্টেম যদি এইটাই রাখি, কাগজ বদলায় যদি সোনা দেই, খালি কাগজের জায়গায় সোনা লিখে দিবা, আর কিছুই না।
তাও একই কথা, একই একই জিনিস।
পৃথিবীর সব টাকা এখন তার, সব টাকা ঋণ আকারে ছাড়বে। সব সোনা যখন তার হয়ে যাবে তখন সব সোনা ঋণ আকারেই ছাড়বে, তখন সোনা সমান ঋণ।
সমাধানটা কি? মানে ব্যাংকিং সিস্টেমকে বাদ দিতে হবে।
সুদ যদি থাকে কোন কারেন্সিতে মুক্তি নেই। এই জিনিসটা আমি বারবারই বলি, সোনার মুদ্রা কোনো সলিউশন না যদি সুদ থাকে। সুদ মুক্ত হইতে হবে, তার আগ পর্যন্ত কোনো সলিউশন।